না, এরকম অনেক লোকে বলে লাগনি আসে সে পিলু নিয়ে বসে থাকে, এরকম
শোনো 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 শোনো, ওই কথাটা বলো না,
না,
আচ্ছা।
ওই পিলুটা কথাটা বলো না।
আচ্ছা,
আমরা এমন কাড়ার সঙ্গে লাগাইছি যে আঠারো বার জয়ী ছিল শম্ভু মালি, সবাই জানে, তার সঙ্গে লাগাইছি।
হ্যাঁ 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 জানে
কিন্তু আমরা এইবারও আগের ইউটিউবে বলেছি একটুকু যে আমরা যে আঠারো থেকে কুড়ি জয়ী থাকবে
হ্যাঁ হ্যাঁ,
সময়ের সাথে সাথে অঙ্ক মিলছে,
আমরা সেই কাড়া লিখে নিব।
আর সময়ের তো তাল মিলাই একটা চলতে হচ্ছে।
চলতে হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা,
এইখানে কাড়া আলা ছিল আমাদের,
এখানে কাড়া হাল, কাড়া
মোরগে কাড়া
কাড়া কাড়া হাল, কাড়া মানে কাড়া হাল, আর
হাল,
বাবা,
সেই মুরগের কাড়া তিন নম্বর কাড়াটা।
কাড়া হাল, মোটর সাইকেল।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন যে একটা সুনামধন্য মেলা কমিটির কাছে এসে গেছি। তো সেই মেলা কমিটি আজকে আপনাদের কাছে তুলে ধরবেন যে একটা কাড়া লড়াই অনুষ্ঠান কবে হচ্ছে, কত প্রাইজ থাকছে, কটি কাড়া আছে এবং তার সাথে থাকছে মোরগ এবং ছৌ নাচ, যেটা পুরুলিয়া জেলায় পুরো আলোড়ন সৃষ্টিকারী চলছে, এখন আকর্ষণ আছে, সেই সমস্ত জিনিসকে তুলে ধরতে চলেছেন এই আসরে।
কত আছে?
তো তাই আমি আপনাদের কাছে সেই ঠিকানা এবং কোন জায়গায় আছে তার সমস্ত পরিচয় তুলে ধরছে। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু নাম পরিচয়টা বলুন আপনাদের।
নাম ভগীরথ মাহাতো, গ্রাম লাকা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আপনারা আজকে উপস্থিত এতজন হয়েছেন, কারণটা কি?
এটা কাড়া লড়াই করা উপলক্ষে।
আচ্ছা, কাড়া লড়াই অনুষ্ঠান করবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে কি আরো কাড়া লড়াই হয় না, এটাই প্রথম হচ্ছে?
না না, আজ আজকে মোটামুটি বছর পাঁচ ছয় হইল।
বছর পাঁচ ছয় হইলো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বার্ষিক দিনের মতো নাকি?
এটা বার্ষিকের মতনই আর কি, এখন প্রতি বছর করা হচ্ছে, মানে বার্ষিকই আছে, একটা না একটা লাগিয়েই আছে, মানে হচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা না একটা হচ্ছে আর কি। আচ্ছা, তো এরপরে আমরা সেই এখানে প্রাইজ বিবরণ এবং তার যে নাম কবে থেকে নথিভুক্ত হবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো আপনার কবে থেকে নাম নেবেন?
আমরা নাম যদি আজকে ইউটিউব বারে তাহলে আমরা কালকে থেকে নাম নিব,
আচ্ছা, আর কতদিন পর্যন্ত নেবেন?
আমরা পৌষের দশ পর্যন্ত নিব।
বছর দশ পর্যন্ত নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার জোড়া কনফার্মটা কবে বের করবেন?
ওই পৌষের দশ পর্যন্ত আমরা আধার নিব, কিন্তু এগারো তারিখ বারো তারিখ পর্যন্ত আমরা কনফার্ম দিয়ে দিব,
হ্যাঁ, আচ্ছা, এগারো কিংবা বারোই কনফার্ম।
কনফার্ম দিয়ে দিব।
আচ্ছা, তো অনেক জায়গাতে দেখছি যে এক নম্বর কাড়া যদি সেরকম লাগনি বলছে পাওয়া যায় তো আগেই কনফার্ম করছে, তো এরকম করবেন নাকি?
না আমরা ওরকম নাই যে ফুসুর ফাসার করে যে আমরা উয়ার সঙ্গে কনফার্ম করলি ওরকম নাই, সরাসরি আধার আনতেই হবে।
আচ্ছা, হ্যাঁ,
আধার আনিয়ে আমরা ওই যে ডেটের ডেট ইয়া করছি সেই ডেটের ডেটে আমাদের সব ইয়া হবে আর কি।
আচ্ছা, মানে সব জোড়ালা একদিনেই ঘোষণা হবে, এক হোক দুই হোক যাই হোক।
একদিনে ঘোষণা করবো সব আমরা। হ্যাঁ, আমাদের ওই যে পাঁচটা ছটা কাড়া থাকছে আর কি, আমরাও একই দিনে সবকে ঘোষণা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনাদের একটু নিয়ম কানুনটা বলুন যে আপনাদের কাড়ায় যে মাথা দেওয়া দিয়ে সব ব্যাপার।
মাথা দেওয়া দিয়ে ব্যাপার কি, কাড়ায় মাথা না দিলে বাবু ওটা কী করে প্রাইজ দিব? কাড়া যদি লাগেই না তা কেমন করে প্রাইজ দিব?
আচ্ছা, যদি কমিটির কাড়ায় মাথা না দিয়ে তাহলে প্রাইজ দিবেন না?
তাহলে প্রাইজ দিব। কমিটির কাড়া যদি আমাদের যদি না যায়, মানে এক দুই তিন মাথা না দেই, তাহলে আমরা প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলা হচ্ছে, ওনাদের কাড়া লাগবে নাও লাগতে পারে।
ও সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের এক দুই তিন মানে তিনটে কাড়া ওই তিনটা কাড়া যদি মাথা না দেই আমরা স্বেচ্ছায় প্রাইজ দিয়ে দিব, সম্পূর্ণ প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সম্পূর্ণ প্রাইজ। বাহ, দারুণ বক্তব্য। এলা অনেক জায়গায় থাকে নাই এমন বক্তব্য, কিন্তু সত্যিকারে এনাদের কমিটি খুব ভালো, যে কমিটির কাড়া যদি মাথা না দেয় তাহলে কিন্তু প্রাইজ দিয়ে দেবো। এটা হয়তো অনেক জায়গায় হয়ে থাকে যে বাইরের কাড়া কিন্তু দেখে অনেক সময় কমিটির কাড়া পালান যায়, তো তার ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আরামসে পাই যাবে প্রাইজটা। তো আর আপনার কাড়া বাইরে লাগা ভেতরে লাগা এইসব ব্যাপার, আসরের বাহার ভিতরে যেখানে লাগাই ভাগাবে কমিটিকে, আপনার প্রাইজ নিয়ে দেবেন, কোনো চিন্তা নেই।
বাহার ভিতরে যথাই লাগবে বাগাবে বাগা, হ্যাঁ কমে, হ্যাঁ প্রায় দিয়ে দেবো, না কোনো চিন্তা নাই।
মানে তিনটা মজা, মানে তিনটা মজা লাকা ভালুকডি সামুডি, তিনটা মজা যেখানে এলাকার কাড়াকে মানে তিনটা কাড়াকে ভাগাবে সেইখানে প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কাড়া। আর পরে আরো কি কাড়া থাকবে না?
ও কাড়াগুলো থাকবে গুলো বাচ্চা কাড়াগুলো দুধ খাওয়া কাড়াগুলো আর আর কি বলবো,
হ্যাঁ তো হয়তো উলায়ও এখন ভাগলে তো লাগবে না, সে যেখানে হোক আসরের ভিতর বাহার যেখানে হোক।
ভাগলিয়া তো প্রাইজ ওটা দেখো তে হ্যাঁ হ্যাঁ ওগুলো ভাগলিয়া প্রাইজ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
ওগুলা মানে ওগুলা কি বলবো, ওগুলো দেখুন সবা যে লাকাই এত গেলে গুনতি কাড়া দিয়েছে।
সং দিয়া।
হ্যাঁ যে কতক লোক বলছে আমরা পঁচিশটা তিরিশটা ওই রকম নাই, আমাদের এগুলো সং দেয়া, ওদের থেকে আমরা একটু ছোট, তাহলে এগুলো সং দেয়া থাকুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এ
আশা করি তিনটা কাড়া হলে হয়তো চাঁড়েই লড়াইটা শেষ হবে,
হ্যাঁ
হ্যাঁ, সময় লাগবে একটুকু, মানে সবাই দেখবে।
চারটে পাঁচটা হলে একটু সময় লাগবে, যেমন দেখতে পাবে এই জন্যে।
আচ্ছা, তো আপনার যে তিনটা কাড়া থাকবে, তো সেটা আপনারা জোড়ালা কিরকম নেবেন?
জোড়া লাগনি দেখেই নিব, কারণ জোড়া যেমন ভালো লাগে আশা করি লাগনি দেখেই লিখা হবে
আচ্ছা, লাগনি থেকে নেওয়া না, এরকম অনেক লোকে বলে লাগনি আসে সে পিলু নিয়ে বসে থাকে, এরকম।
শোনো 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 শোনো, ওই কথাটা বলো না,
না।
আচ্ছা
ওই পিলুটা কথাটা বলো না।
আচ্ছা,
আমরা এমন কাড়ার সঙ্গে লাগাইছি যে আঠারো বার জয়ী ছিল শম্ভু মালি, সবাই জানে, বা তার সঙ্গে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানেন
কিন্তু আমরা এইবারও আগের ইউটিউবে বলেছি একটুকু যে আমরা যে আঠারো থেকে কুড়ি জয়ী থাকবে আমরা সেই কাড়া লেখে নিব।
হ্যাঁ হ্যাঁ, তো লেভেল টেবেল দেখবেন।
লেভেল কিন্তু দেখবো, লেভেল দেখবো, বয়স দেখবো তিন নম্বর কাড়াটার,
আচ্ছা, বয়স? আচ্ছা, তিন নম্বর কাড়াটা বয়স দেখবেন, ওটা হালি পুরানো কি?
তিন নম্বর কাড়ার বয়স দেখবো। কিন্তু এক দুই কাড়ার হ্যাঁ এই সদ্যপুরে দাঁত তখন সরিয়ে এনে কাড়ার তিন নম্বর কাড়াটার এক দুইয়ের কোনো ইয়া দেখবো নাই,
আচ্ছা, তিন নম্বরটা। আর যেটা এক দুই মানে বয়স দেখবেন না,
দাঁত দেখা দেখি।
না বয়স দেখবো নাই, লেভেলটা খালি দেখবো।
লেভেল দেখবেন। লেভেল দেখে যত মানে, আচ্ছা, মানে জোড়া দিয়ে দিবেন।
যত হাই ভোল্টেজ হোক ওদের জোড়া দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা সবাই তো শুনলেন, বলছে যত লাগনি কাড়া হোক ততই কিন্তু ভালো হবে, কিন্তু লেভেল একটু দেখবে, আর অন্য কোনো নাই।
হ্যাঁ লেভেল দেখবো।
তো এরপরে আমরা সেই আপনার দেখে নেবো যে প্রাইসটা কিরকম থাকছে, সেই বিষয়টা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো নমস্কার আপনাকে, এটা ধরুন একটু।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের আসলে মোট কটি কাড়া থাকছে?
পাঁচটি।
পাঁচটি কাড়া থাকছে।
হুম।
তো পাঁচটি যে কাড়া থাকছে, তো আর অন্যান্য কি প্রোগ্রাম থাকছে?
ছৌ নাচ থাকবে রাত্রিবেলা, মোরগ লড়াই আছে।
আচ্ছা, রাত্রেবেলা। আচ্ছা, তো অনুষ্ঠানটা কবে হচ্ছে?
একুশে পৌষ।
একুশে পৌষ।
হুম।
তো একুশে পৌষের রাত্রিবেলায় হচ্ছে কি ছৌ নাচটা না সন্ধ্যা থেকে ছৌ নাচটা?
ছৌ নাচ মোটামুটি সন্ধ্যা থেকেই। পাঁচটা।
সন্ধ্যা থেকে, মানে রাতে সারা রাতের ব্যাপী লয়।
সারা রাতের ব্যাপার নেই।
আচ্ছা, পাঁচটা ছটা এরকম থেকে সেটা শুরু হবে।
হ্যাঁ, শুরু হবে ও বারোটা পর্যন্ত আর কি।
আচ্ছা, কে কে অংশগ্রহণ থাকছে?
রাসু সহিস।
রাসু সহিস আর হেম মাহাতো পলমা।
আচ্ছা, খুব পুরনো পুরনো পার্টি যেটা চারদিকে নাম কামিয়ে আছেন সেই পার্টিগুলোকে কিন্তু তুলে ধরেছেন এখানে লাকা কমিটি।
পলমা।
এটা হেম মাহাতো, যেটা আপনার পলমা, আর তারপরে রাসু সহিস নাকি?
হুম হুম।
আচ্ছা, তো এই যে তারপরে আপনার মোরগে কিরকম প্রাইস আছে?
দশটা মোরগে পাঁচ হাজার এক টাকা করে, দশটি মোরগে দু হাজার এক টাকা করে, দশটি মোরগে এক হাজার এক টাকা করে, একান্নটি মোরগে পাঁচশো এক টাকা করে, এরকম মোরগে।
হ্যাঁ। হুম হুম আচ্ছা, এরকম মোরগ। তো এই মোরগলা যে আছে, তো এলা জোড়াটা কিরকম ভাবে নেবেন?
জোড়াটা ওখানে ফিল্ডে দেখেই জোড়া হবে।
আচ্ছা, মানে দেখে শুনে যেটার সাথে ভালো হবে সেটার সাথে।
হ্যাঁ, সেটাই নেওয়া হবে।
আচ্ছা, তো আপনার এই যে মোরগ এতগুলো বললেন এবং প্রাইস খুব ভালো রকম আছে প্রাইস, তো এই সেই প্রাইজগুলা বের হোক না সেদিন?
হ্যাঁ, এবার তো আমরা তো বরাবরই এইটা করে আসছি, আজ তো নাই, নতুন নাই তো, না নতুন বলে কিছু নাই।
আচ্ছা, নতুন বলে কিছু নাই নাকি? আচ্ছা
আমাদের আজকে ছাব্বিশ বছর মেলা চলছে, এখানে কোনো অসুবিধা নাই।
আচ্ছা, না বলে বহুত বড় একটা অঙ্কের হচ্ছে বলে হয়তো অনেক লোকে হ্যান্ডবিল ভরার জন্য দেই,
সময়ের সাথে সাথে অঙ্ক মিলছে,
আর সময়ের তো তাল মিলাই একটা চলতে হচ্ছে।
চলতে হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা,
এইখানে কাড়া আড়া ছিল আমাদের
এখানে কাড়া হালাড়া থাকতো, মোটর সাইকেল থাকতো,
কিসে মোরগে কাড়া?
মোরগ ছাড়াই কাড়া কাড়া হাল, কাড়া মানে কাড়া হাল, আর
কাড়া হাল,
বাবা,
সেই মোরগের কাড়া তিন নম্বর কাড়াটা।
কাড়া হাল, মোটর সাইকেল সবাই আড়া ছিল এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বহু পুরনো মেলা নাকি এটা?
এটা একটা পুরানো ঐতিহ্যবাহী মেলা এখানে।
আচ্ছা, অনেকে লোকে বলে যে কাড়াই কাড়া আড়িয়ে দিচ্ছে, কিন্তু ইনাদের কাছে সেটা কিন্তু কোনো ব্যাপারই লয়, কাড়াই কাড়া আড়তেই পারে, কিন্তু মোরগে যে কাড়া আড়ে এটা কিন্তু অবান্তর জিনিস একটা
এই মেলাটা এই এই মেলাটা কিছু অতীতে ঐতিহাসিক মেলা ছিল, এই মেলাটা কোথাও হয় নাই।
ঐতিহাসিক মেলা, কোথাও হইতো নাকি?
হ্যাঁ, অনেক জায়গায় মেলা হচ্ছে তো, লোকজন একটু সংখ্যাটা কমছে,
বর্তমানে এখন অনেক জায়গায় হচ্ছে। হুম, তাহলে আশা করি মানে যতগুলো প্রাইজ আছে মোরগে সবগুলা বের হবে সেদিন।
বের হবে।
আচ্ছা, তো আপনার এরপরে আমরা কাড়ার বিষয়টা তুলে ধরবো যে পঞ্চম কাড়ায় কত আপনার প্রাইজ আছে?
পাঁচ হাজার এক টাকা।
পাঁচ হাজার এক টাকা।
হুম,
আচ্ছা, চতুর্থ?
ওই পাঁচ হাজার এক,
আচ্ছা, তারপরে আপনার তৃতীয়?
পনেরো হাজার এক,
আচ্ছা, তারপরে দ্বিতীয়?
একুশ হাজার এক,
আচ্ছা, তো আপনার তৃতীয় কাড়াটা কার বসলো?
রমানাথ মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দ্বিতীয়?
দ্বিতীয়টা হচ্ছে সুভাষ মাহাতো,
আচ্ছা, আর আপনার দ্বিতীয় কাড়ায় কত প্রাইস বললেন?
একুশ হাজার এক।
একুশ হাজার এক টাকা। আচ্ছা, আর আপনার প্রথম যেটা সর্বশ্রী যেটা, সেই কাড়ায় কত প্রাইস?
প্রথমটা ভগীরথ মাহাতো, হ্যাঁ, ওটা একত্রিশ হাজার এক এক।
একত্রিশ হাজার এক। আচ্ছা, মালিক
মালিক ওটা ভগীরথ মাহাতো।
ভগীরথ মাহাতো। আচ্ছা, খুব ভালো ভালো কাড়া কিন্তু আছে এবং প্রাইজও খুব যথেষ্ট পরিমাণে আছে। তো আপনারা বুঝতেই পারলেন যে কবে থেকে কিন্তু আধার কার্ড জমা নিচ্ছে কবে।
সব থেকে সব থেকে যেটা এখানের মেলার মানে পরিবেশটা বজায় থাকে ভালো, এটা কেউ কিন্তু আমরা বলতে পারব নাই।
হুম, পরিবেশ।
আমরা পরিবেশটা বজায় রাখি মেলা।
আচ্ছা, মানে আসর সেদিন ঢুকবে কেন না লোক?
আর এটা ঐতিহ্য, এটা যেটা ছাব্বিশ বছরের ঐতিহ্য, সেটা আমরা রক্ষা করে যাই।
হুম আচ্ছা, কে কিরকম?
কোনো এখানে কোনো ঝামেলা নাই, গোলমাল নাই, কোনো কমপ্লেন নাই।
আচ্ছা
আমরা এমন কমিটি, যদি কোনো অভিযোগ আসে তৎক্ষণাৎ মানে সিদ্ধান্ত নিই, সমাধান করি, ঝুলাই রাখি নেই,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কোনো ঝামেলা হতে দিই নাই আমরা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কমিটি স্ট্রং।
Strong committee. তো এরকম হবে না সেই আসরের দিনে দমে লোক যায় না, এক পাল মানুষ ঢুকবে কাড়া ছাড়তে এরকম?
না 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 না, কাড়া ছাড়তে ঢুকবে নাই, ওরকম ওরকম হবে নাই, ওরকম
না না, ওরকম সিস্টেম নাই।
তারা সঙ্গে ঢুকবে ঠিক আছে, প্রথম
সিস্টেম নেই।
হ্যাঁ
প্রথম তাই তারপরে সব
না, অত
হ্যাঁ, সিস্টেম নেই।
না,
অত অত বেশি ঢুকবে
কাড়া
অত যেটা
না,
কাড়া
ঢুকবে না, কাড়ার সঙ্গে
অত
কাড়ার কাড়ার
কাড়ার
বেশি ঢুকবে।
সাথে ও দুজন থাকবে, কাড়ার সাথে
সঙ্গে কত লোক করবে? দুজন
কাড়ার সঙ্গে
দুজন,
তিনজন তিনজন তিনজন
তিনজন করে,
আর মালিক একজন,
তিনজন,
তিনজন দুজন।
তিনজন,
হ্যাঁ তিনজন।
তিন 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 ছয়, দুজন থাকলে ভালো হয়।
তিন তিন ছয়। আচ্ছা,
আচ্ছা ঠিকই আছে, তিন তিন ছয়ই থাকবে।
তিন তিন ছ থাকবে, তার অন্যথায় বেশি জন থাকবে না?
না, কি জন্য থাকবে
না না
আচ্ছা, না ওনার ক্ষেত্রে বলে এই আমাদের গ্রামের মেলা, আমার একটা একটা বেশি একটা ইয়া থাকে, আমাকে বাই করে দিল এরকম।
না। এখন মেলাটা শুনুন শুনুন না মেলাটা না মেলাটা সুষ্ঠু পরিচালনা করার দায়িত্ব তো আমাদের।
না না, ওরকম নাই।
হ্যাঁ অবশ্যই।
আমরা নিজেরাই যদি অসংযত থাকি তাহলে তো ঠিক হবে না।
হুম আচ্ছা
আমরা আগে নিজের আগে সংযত থাকতে হবে, এটাই হচ্ছে মেলার সিস্টেম।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেক বক্তব্য শুনলাম এখানকার মেলা কমিটি। তো আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই আসরের এরপরে আপনারা সেই কাড়াগুলি দেখতে থাকুন যে বর্তমানে কীরকম আছে। নমস্কার, ধন্যবাদ।
পীড়িতির ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পীড়িতির ফুল ফুটে। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা, এগো ভিনসরায়ুতে ধান খুঁটে, ভিনসরায়ুতে ধান খুঁটে, খুঁটে হে বতর পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি। বুঝলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলে আমি হলি বুড়ি, ও চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বন্ধু রে। চুপতে গেলি যেমন মেহামুড়ি। ও আজকাল বাদল পাখা।
খেলতাই পারিব রে, খেলতাই পারিব রে। দাঁড়ানো রে সাইকেল ওয়ালা সকালে যাব রে, দাঁড়ানো রে সাইকেল ওয়ালা সকালে যাব রে। তোর সঙ্গেই যাব রে। দাঁড়ানো রে সাইকেল সকালে যাব রে। বাবা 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 বাগাবো হালের মা, আরে খুবই ঝিলার ঝোলে।